শরীরকে প্রাকৃতিকভাবে আর্দ্র রাখতে বিশুদ্ধ পানি পান করা খুবই জরুরি। অনেকে শরীরে দ্রুত শক্তি বাড়ানোর জন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত এনার্জি ড্রিঙ্ক পান করে থাকে। এতে ক্ষণিকের জন্য শরীরে শক্তি পাওয়া যায় ঠিকই, কিন্তু ক্ষতিটাই বেশি হয়। তাহলে কোন পানীয় পান করবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিজা ফারনাজ। আমার আজকের টপিক, শরীরে দ্রুত শক্তি বাড়ায় কোন পানীয়, কিংবা কোন পানীয় পান করলে শরীরে তাড়াতাড়ি শক্তি পাওয়া যায়। তাহলে আসুন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 1, detox water. ফলমূল, সবজি, শসা কিংবা লেবুর নির্যাস সমৃদ্ধ পানীয় হচ্ছে ডিটক্স ওয়াটার। একটি বড় জারে কিংবা বোতলে খোসা না ছাড়িয়ে পছন্দের ফলমূল, শসা, লেবু একসাথে স্লাইস করে মিশিয়ে পানি দিয়ে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রেখে তৈরি করা হয় ডিটক্স ওয়াটার। তবে আস্ত ফলমূল ব্যবহার করা যাবে না। 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর ফলমূল কিংবা সবজি সরিয়ে ফেলতে হবে, না হলে সেগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পানীয় ফ্রিজে রেখে পান করতে পারেন। নাম্বার 2, লেবু পানি। সুস্বাদু, রসালো, ভিটামিন সি সমৃদ্ধ সাইট্রাস ফল হচ্ছে লেবু। শারীরিক কাজকর্মের পর শরীর যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন হারিয়ে যাওয়া ইলেকট্রোলাইট পূরণ করতে লেবুর রসের সাথে লবণ মেশানো পানীয় পান করতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে মধু অ্যাড করতে পারেন। হাইড্রেশন ঠিক রাখার পাশাপাশি হজমে সাহায্য করে, সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই লেবু পানি। নাম্বার 3, ডাবের পানি। ডাবের পানি হচ্ছে প্রাকৃতিক স্যালাইন। ডাবে আছে প্রচুর পরিমাণে সোডিয়াম ও পটাশিয়াম। শরীরচর্চা কিংবা পরিশ্রমের কাজ করার পর ডাবের পানি পান করলে শরীরে পুনরায় শক্তি ফিরে আসে। অতিরিক্ত গরমে শরীরে যখন ঘামের সাথে পানি বেরিয়ে যায়, বমি কিংবা ডায়রিয়া হলে শরীর পানি শূন্য হয়ে পড়ে, ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়, তখন ডাবের পানি পান করলে পানি শূন্যতা দূর হয়। স্যালাইনের বিকল্প হিসেবেও ডাবের পানি পান করা হয়। নাম্বার 4, চিয়া বীজ পানিতে ভিজিয়ে রেখে পান করতে পারেন। এই পানীয় শরীরকে রাখে ঠান্ডা। দুধ কিংবা নারিকেলের দুধে চিয়া বীজ ভিজিয়ে রেখে সামান্য পরিমাণে মধু মিশিয়ে পান করতে পারেন। এছাড়া অ্যালোভেরা জুস পান করতে পারেন। অ্যালোভেরা পাতার জেল কেটে পানিতে ডুবিয়ে রেখে সেই পানি পান করতে পারেন। এছাড়া তরমুজের জুস, আখের রস পান করতে পারেন। আখের রস শুধু মিষ্টিই নয়, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামে পরিপূর্ণ। আখের।